23শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার থেকে শুরু হতে চলেছে জীবনের প্রথম বড় পরীক্ষা মাধ্যমিক। তবে এবারের মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা অনেকটাই কম। বুধবার হাইকোর্টে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল সৌমেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের কাছে মাধ্যমিকের পড়ুয়া কমে যাওয়া নিয়ে উদ্বেগ প্রকাশ করেন বিচারপতি বসু। তিনি রাজ্য সরকারকে মাধ্যমিকের সিলেবাস নিয়ে ভাবনা চিন্তা করার পরামর্শ দিয়েছেন। তিনি এজিকে ডেকে বলেন, মাধ্যমিকে এত পড়ুয়া কমে যাচ্ছে, এখন থেকেই রাজ্যের সতর্ক হওয়া উচিত। মাধ্যমিকের সিলেবাস ঠিক করুন, সিলেবাস ঠিক না হলে সমস্যা বাড়বে, দয়া করে এদিকে নজর দিন। এবছর মাধ্যমিক পরীক্ষায় বসছে 6,98,724 জন পরীক্ষার্থী, যা গত বছরের তুলনায় অনেকটাই কম। বিচারপতি বসুর পর্যবেক্ষণ, এবছর মাধ্যমিকে 4 লক্ষ পরীক্ষার্থী কমে গিয়েছে। এটা কেন হলো রাজ্যকে ভাবতে হবে। শিক্ষক নিয়োগ করলে সেই শিক্ষকেরা কাদের পড়াবেন সেটা আগে চিন্তা করা প্রয়োজন। পড়ুয়া না থাকলে শিক্ষক থেকে কি লাভ? মনে করা হচ্ছে মধ্যশিক্ষা পর্ষদের সিলেবাসের কারণেই রাজ্য সরকারি স্কুলগুলিতে পড়ুয়ার সংখ্যা ক্রমশ কমে যাচ্ছে। অভিভাবকেরা আইসিএসই কিংবা সিবিএসইর মতো বোর্ডের দিকেই ঝুঁকছেন। তাদের ধারণা হচ্ছে পর্ষদ নির্ধারিত সিলেবাসে পড়াশোনা করলে পড়ুয়াদের ভবিষ্যৎ গঠিত হবে না। সেই পরিপ্রেক্ষিতেই সিলেবাসের দিকে নজর দেওয়ার পরামর্শ দিলেন উচ্চ আদালতের বিচারপতি।